কি অবাক হচ্ছেন? বাটন ফোনে PUBG চলছে। জি, আপনি ঠিক শুনছেন, এই যে শুনতে তো পাচ্ছেন মনে হয়। এবং HD high frame rate smooth আলট্রাতে আমি এই বাটন ফোনটায় PUBG play করতে পারছি। শুধু PUBG কেন, আপনি চাইলে এখানে ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ইভেন আপনি গেনশিন ইম্প্যাক্টের মতো গেমও প্লে করতে পারবেন এই স্মার্ট বাটন ফোন বা স্মার্ট ফিচার ফোন বা ফিচার ফোন। শিন QIN এই ব্র্যান্ডের কথা আপনাদের মনে আছে? এর আগে আমি আর একটা ভিডিও দিয়েছিলাম, একটা রিভিউ দিয়েছিলাম শিন F21 Pro, but এবারে ফাইনালি বড় ভাই F22 Pro আমাদের হাতে চলে আসছে। খুবই ইন্টারেস্টিং কিছু, এই ভিডিওটা মিস করেন না, I think অনেক ইন্টারেস্টিং কিছু দেখতে পাবেন। মানে জাস্ট একটা বাটন ফোন, বাট তার মাঝে আপনি প্রপার অ্যান্ড্রয়েড সব কিছুই পেয়ে যাচ্ছেন। তো ভাই এই হচ্ছে মোবাইল ফোনটা, সাদা কালার ভ্যারিয়েন্টটা পেয়েছি এবং এটা আমার কাছে দেখতে বেশ ভালোই লাগতেছে। এটার মনে হয় আরও দুইটা কালার হয়ে থাকে আর কি, স্কোয়ার বক্সি টাইপ ডিজাইনের রেগুলার যে বাটন ফোনগুলো যেমন হয়ে থাকে অলমোস্ট সেরকম, কিন্তু ডিসপ্লেটা একটু বড় এবং ডিসপ্লে দেখে বোঝা যায় খুবই ভালো কোয়ালিটির একটা ডিসপ্লে, যেখানে PPI এর পরিমাণ বেশ ভালো রকম, that's why খুব শার্প টাইপের আর কি আপনি ফিল পাবেন। অন্যদিকে এই ফোনে IR blaster sensor এবং সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক আছে, যে জিনিস আমরা বাংলাদেশের এখন তো 18-20 হাজার টাকারও অনেক ফোনে পাই না, বাট এই ফোনটাতে আপনি সেই জিনিসটা অবশ্যই পাচ্ছেন। যতটুকু মনে পড়ে F21 Pro-তে আমরা সাইডে কোনো বাটন পাইনি, বাট এইটাতে আমি দেখছি ভলিউম বাটন রয়েছে, আপনি এখান থেকে ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আর এটাতে কিন্তু সিম কার্ড স্লট রয়েছে, যে এখানে ব্যাক সাইড খুলে সিম প্লেস করবেন এমন না, রেগুলার স্মার্টফোনের মতোই আপনাকে সিম কার্ড স্লট দিয়ে দেওয়া হয়েছে। রিয়ারে একটি ক্যামেরা রয়েছে এবং শিন QIN ওদের ব্র্যান্ডিং থাকছে এখানে। ও যারা জানেন না, QIN এটা মূলত শাওমিরই একটা সাব ব্র্যান্ড, যারা সাধারণত এই টাইপের সুন্দর সুন্দর কিউট কিউট মোবাইল ফোনগুলো তৈরি করে। রেগুলার বাটন ফোনের মতো এখানে একটা ফিজিক্যাল কি রয়েছে, বাট এর নিচে এই যে হ্যাশ যে বাটনটা, এইটার পাশে আপনারা চোখ দেখবেন, মূলত ওইটাই ফ্রন্ট ফেসিং ক্যামেরা। বাট আমার প্রশ্ন ভাই, এইখানে এত বড় জায়গা থাকতে এটা এখানেই কেন দিতে হইলো? ওরা তো চাইলে এর যে কোনো এক পাশে দিতে পারতো, কারণ উপরে অনেক বড় জায়গা আছে, দিছে আর কি নিচে। তবে এটা দিয়ে ভিডিও কলিংয়ে কথা বলা যায় এবং উল্টে চাইলে আপনি এভাবে ছবিও তুলতে পারবেন, ছবি উল্টে তুললেও সমস্যা নেই, সেটা ঠিক করেই আসবে, মানে অটোমেটিক রোটেট হয়ে আসবে, সমস্যা নেই। আমি যদি আমার এই রিমোটের পাশাপাশি ধরি, এটার থেকেও এটা বেশ বড়, মানে আসলে এটা একটা রিমোটের মতোই লাগে। ডিসপ্লে সাইজ 3.53 ইঞ্চ, এটা মূলত একটা TFT IPS LCD panel, যার রেজলিউশন 640x960 এবং এর PPI হলো গিয়ে 326। আমি শুরুতেই বলছিলাম এটার PPI যথেষ্ট ভালো, that's why এর ডিসপ্লেটা বেশ শার্প লাগে এবং খুবই কালারফুল, টাচ রেসপন্সও খুবই ভালো। এটা টাচ এবং কিপ্যাড বোধ ওয়েতে কাজ করতে পারে এবং টাচ রেসপন্স খুবই ভালো, মানে ওই বাটন ফোনের যে টাচ যেগুলো পাওয়া যায় ওরকম না, কিন্তু একদম মানে পারফেক্টলি একটা স্মার্টফোনের মতোই এর টাচ কাজ করছে।
আবার আপনি যে উপর থেকে স্মার্টফোনের মতো এখানে শর্টকাট মেনু পেয়ে যাবেন, বা আপনি আপনার মতো করে এগুলোকে কাস্টমাইজ করে নিতে পারবেন। ডিসপ্লের ব্রাইটনেস এই একই রকমভাবে যেভাবে কিন্তু বাড়ানো কমানো যাচ্ছে, এবং ব্রাইটনেস মোর দেন এনাফ ইনডোরের জন্য, আউটডোরেও এনাফ। এটা ডিরেক্ট সানলাইটও আমি দেখছিলাম দেখা যায়, বেশ ভালোভাবে চালানো যায়। খুব কিউট ডিসপ্লেটা আর কি। তো আমরা ভিডিও টিডিও দেখছিলাম, ইউটিউব থেকে ভিডিও দেখছিলাম, এবং চারিপাশ থেকেই আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে, কোনো ধরনের নেগেটিভিটি বা শিফটিং যে বিষয়টা আপনারা বাটন ফোনে দেখেন ওই সমস্যা কিন্তু এতে পাইনি। সব দিক থেকে স্মার্টফোনের ডিসপ্লের মতোই পারফর্ম করছে। এই স্মার্টফোনটা রান করছে অ্যান্ড্রয়েড 12-এ। এটা একেবারে লেটেস্ট কোনো ফোন না, বেশ কিছুদিন আগের ফোন, মানে ওই অ্যান্ড্রয়েড 12-এর আমলেরই ফোন। তো অ্যান্ড্রয়েড 12 রান করছে, আর প্রসেসর হিসেবে রয়েছে মিডিয়াটেক হেলিও G85, যেটা যথেষ্ট ভালো একটা চিপ এরকম একটা ফোনের জন্য। এমনকি আপনারা দেখছেন স্কোর কতটা ভালো এসছে। 464 জিবি ভ্যারিয়েন্টের এই ফোনটার স্কোর গুড এনাফ মনে হয় না। স্কোরটা এত ভালো আসার পিছনে মেইন রিজন হলো ডিসপ্লে সাইজ ছোট, that's why এখানে কিন্তু পারফরমেন্সও ভালো পাচ্ছি সব জায়গায় এবং স্কোরটাও ওইভাবে দেখাচ্ছে। তবে ভাই এই ফোনে কিন্তু আপনারা গুগল প্লে স্টোরের সাপোর্ট পাচ্ছেন না। হ্যাঁ, গুগল প্লে স্টোর এটাতে বিল্ট ইন আসে না, এমনকি আমি এখানে ইনস্টল করেও দেখছিলাম থার্ড পার্টি থেকে, বাট সেটাও কাজ করছে না, কারণ এখানে ওই যে গুগল প্লে সার্ভিসটা মূলত চলছে না, যে কারণে আমরা গুগল প্লে স্টোর চালাতে পারছি না। তাহলে এই এপিকেগুলো আমরা কীভাবে চালাচ্ছি এটাই তো প্রশ্ন। আমরা এখানে এই যে ফেসবুক বলুন, PUBG বলুন, বা অন্তত স্মার্ট স্কোর দেখার জন্য, এছাড়াও আরও বেশ কিছু অ্যাপ আমি ইনস্টল করি। এগুলো মূলত ওই যে ব্রাউজার থেকে এপিকে ফাইল আমি ডাউনলোড করে নিয়ে ইনস্টল করে নিয়েছিলাম এবং এগুলো ঠিকঠাকভাবে চলছে। তবে ইউটিউব অ্যাপ্লিকেশন কিন্তু এখানে প্লে হচ্ছে না পারফেক্টলি, সেটা ক্র্যাশ করছে, কারণ ওই যে গুগলের প্লে সার্ভিস নেই। তো ইউটিউবটা আমরা চালাতে পারছি ব্রাউজার থেকে, আপনারাও চাইলে ব্রাউজার থেকে চালাতে পারবেন যদি কেউ এই ধরনের ফোন কিনেন। সাধারণত বাংলাদেশের 15,000 টাকার নিচের ম্যাক্সিমাম স্মার্টফোনে দেখা যায় একটু ল্যাগি ল্যাগি, একটু চপি টাইপের ফিল দেয়, কোনোটা হ্যাং করে, ল্যাগ করে বসে থাকে, অ্যাপ ওপেন ক্লোজ টাইমে বেশ ভালো টাইম নেয়। বাট সেই তুলনায় ভাই এটা খুবই ফাস্টার, প্রত্যেকটা অ্যাপ খুব দ্রুত রান করছিল। এমনকি যতটুকু আমরা ব্যবহার করছি বা প্রেশার দেওয়ার ট্রাই করছি, কোনো জায়গায় মনে হয় না এই ফোনটা স্লো কাজ করছে, খুবই ফাস্ট কাজ করছে। যারা ওদের আগ্রহে ওয়েট করে আছেন আসলে কি PUBG চলছিল, আসলে এটাতে PUBG চলছে। এবং যেমনটা আপনারা দেখছেন এটাতে HD high frame রেটে প্লে করা যায়, আবার আপনি স্মুথে নিয়ে আলট্রাতেও প্লে করতে পারবেন এবং রেজাল্ট ভালো পেয়েছি। তবে এই পাশটা অনেক বড়, ডিসপ্লেটা এক সাইডের দিকে, এটা তো মিডল পয়েন্টে না, যে কারণে কন্ট্রোল করাটা একটু মুশকিল হয়ে যায়, বিশেষ করে এই যে এই বৃদ্ধ অঙ্গুলের জন্য। আর ছোট ডিসপ্লে কন্ট্রোল করাটা একটু মুশকিল, কিন্তু যদি একবার ইউজ টু হয়ে যান এটাতে মজা পাবেন অন্যরকম আর কি, মজা লাগবে। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং যখন আপনি আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে এটা নিয়ে গিয়ে PUBG play করছেন, সব হা করে তাকায় আছে কী হলো এটা। তো এরকম মজা করা যায়, বাট গেম খেলার জন্য যদি কেউ এটাকে চয়েস করতে চান তাহলে আমি বলবো না ভাই, এত ছোট ডিসপ্লে দিয়ে ওই মজাটা আপনি পাবেন না, কিন্তু প্লেয়াবল রেজাল্ট দেয়। পারফরমেন্স ভালো লাগছে সব দিক থেকে, জাস্ট গুগলের প্লে সার্ভিসটা মিস করছে, ওটা থাকলে খুব ভালো হতো। যদিও ওদের নিজস্ব একটা অ্যাপ স্টোর দেওয়া আছে এখানে, সেখান থেকে আপনি বেশ কিছু প্রয়োজনীয় অ্যাপ ইনস্টল করতে পারবেন। আর ভিডিও কলিং টলিং আমরা করে দেখছিলাম, যেমন আমরা মেসেঞ্জারের থ্রুতে বা ফেসবুকের থ্রুতে ভিডিও কলিং করছিলাম, হ্যাঁ সেটা ঠিকঠাকভাবে রেজাল্ট দিয়েছে। এবং যেমনটা আপনারা দেখছেন যে ফ্রন্ট ফেসিং ক্যামেরার স্যাম্পল, I think যে ওকে, এটা অনেক বাজেট ফ্রেন্ডলি স্মার্টফোনের চাইতে বেটার রেজাল্ট দিচ্ছে বলে আশা করছি। বাই the way, camera রিয়ারে যে মেইন শুটার তো একটাই, সরি শুটার একটাই, এটা হলো 8 মেগাপিক্সেল এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে 2 মেগাপিক্সেলের শুটার। এই ফোন দিয়ে তোলা বেশ কিছু ছবি আমি শেয়ার করে দিচ্ছি, আপনারা কমেন্ট করে জানাবেন এই বাটন ফোনের ছবি আপনাদের কাছে কেমন লেগেছে। তবে একটা ব্যাপার কি, এই ফোনটা দিয়ে যখন আমরা ভিডিও করছিলাম, ভিডিও দেখলেই বোঝা যায় এই ফোনটা ভিডিওতে মানে স্ট্যাবিলিটি আছে এবং বেশ কিছুটা স্টেবল, যেখানে আমরা 15-16 বা 20 হাজার টাকার অনেক ফোনে কোনো ধরনের স্টেবিলাইজেশন পাই না, সেখানে এই বাটন ফোনটা দেখলাম মোটামুটি স্টেবল শ্যুট দেওয়ার ট্রাই করে, অনেক বেশি স্টেবল না, বাট কিছুটা স্টেবল শ্যুট সে দেয়। আচ্ছা, এরপরে থাকে কি ব্যাটারি, এখানে 2150 mAh এর ব্যাটারি রয়েছে এবং 10 ওয়াট পর্যন্ত সাপোর্ট নেয় এই ফোনটা। তো ব্যাটারি এরকম একটা ফোনের জন্য ঠিকই আছে, এর বেশি প্রয়োজন হয় না। এই ফোন অনায়াসে 1.5-2 দিনের মতো ইউজ করা যায়, সে আপনি ওই স্মার্ট মোডে ব্যবহার করেন আর জাস্ট নর্মাল বাটন ফোন হিসেবে ব্যবহার করলে তার বেশি ব্যবহার করা যায়। তবে এই ফোন হাতে পড়লে কেউ আর শুধু বাটন ফোন হিসেবে ব্যবহার করবেন না, এটুকু শিওর। এখন এই জিনিসের কাদের কাছে পারপাস থাকতে পারে, অনেকেই এখন প্রশ্ন করবেন, ধুর ভাই এটার যে দাম, ও দামই তো বলা হলো না, আচ্ছা দাম বলতেছি, এটার যে দাম তা দিয়ে তো আমি চাইলে এরকম একটা স্মার্টফোনই কিনতে পারি। ভাই আপনার ওই স্মার্টফোন আর এই জিনিস এক না, স্মার্টফোনের ফিচার এখানে আছে, স্মার্টফোনের মতো সব কিছু ব্যবহার করতে পারবেন। কিছু পাবলিক আছে যাদের এই বাটন ফোনেই লাগবে, তাদের জন্য বিশেষ করে সিনিয়র সিটিজেন যারা আসলে বাটন ফোনেই অভ্যস্ত, বাটন ফোন ব্যবহার করতে চায়, কিন্তু তার ছেলে মেয়ে থাকে ঢাকায় বা দূরে, তখন তার ভিডিও কলিংয়েরও প্রয়োজন পড়ে, সেই ক্ষেত্রে এরকম একটা ফোন তার জন্য দরকার, স্টুডেন্টদের জন্য দরকার। মূলত চায়নাতে এই ফোনটা স্টুডেন্টদের জন্যই বেশি ব্যবহার হয়। তো এরকম বেশ কিছু পারপাস আছে, তাদের জন্য ঠিকঠাক আছে। এটার যে দাম আমি দেখলাম বিভিন্ন অনলাইনে, মানে চাইনিজ অনলাইনে, তা থেকে বাংলাদেশ টাকা কনভার্ট করতে গেলে 17-18 হাজার টাকার মতো সরাসরি দাঁড়ায়। বাট বাংলাদেশে এনে যখন কোনো কোম্পানি হোক বা যারা বিজনেস করছে ওরা বিক্রি করতে গেলে ডেফিনেটলি এটা 20K আশেপাশে হয়তো বিক্রি করবে, এর নিচে করবে না। আলিবাবাতে আমি 17-17.5-র মতো দেখছিলাম আর কি। তো যদি কেউ বাংলাদেশ থেকে এটা নিতে চান, রেইনবো গ্যাজেটের সাথে যোগাযোগ করতে পারেন, ওরা প্রি অর্ডারে আপনাদেরকে এগুলো এনে দিতে পারবে, তাও প্রায় ওরকম 15-20 দিন সময় নিয়ে হয়তো এনে দিতে পারবে, যেটা বললো, এবং এটা আমরা ওদের কাছ থেকেই পেয়েছিলাম। তো আপনারা চাইলে রেইনবো গ্যাজেটের সাথে যোগাযোগ রাখতে পারেন, ডেসক্রিপশনে আমি লিঙ্ক টিঙ্ক দিয়ে দেবো। ব্যাপারটা মানে খুবই ইন্টারেস্টিং, ছোট্ট একটা জিনিস বাট খুবই ফাংশনাল। তবে এই রিমোটের কাজের জন্য আরও বেশি ফাংশনাল এটা। কেমন লাগছে এই জিনিস অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যারা এতক্ষণ ভিডিও দেখলেন বাট জানেন না আমি কে, আমি samzone থেকে sam আছি আপনাদের সাথে। ও না, বিদায় নিচ্ছি, বাই বাই।